বছর জ্বালাইয়া কর্মীদের ফলাইয়া ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফলাইয়া পালাইয়া দিল্লি গেলা চইলা চেতনার নামে দেশটা খাইলা ও চেতনার সবাই সবাই খাইলা ষোলো বছর নামে দেশটা খাইলা ও চেতনার নামে দেশটা খাইলা ফের ফালাইয়া শোলা বাসন জালাইয়া কর্মীদের ফালাইয়া পালাইয়া দিল্লি গেলা চোহিলা চেতন ধরে না মে খাইলা ও হুগো চেতনারে নামে দেষ্ঠা খাইলা হায় চেতো নামে দিষ্ঠা খাইলা ও হুগো যেতো ধরে না খাইলা মনের বিরুদ্ধে গেলে মামলা দেহে আজকে ফেলে ধরে ধরে ভরলে জেলে দাদার ইশারা পেলে মতের বিল হতে গেলে মামলাতে আটকে ফেলে ধরে ধরে ভরলে জেলে দাদার ইশারা পেলে অসহায় কর্মী সব তোমার নামে তুলতো চেরব অসহায় কর্মী সব তোমার নামে তুলতো চেরব কিভাবে তাদের গেলা ভুইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুকু চেতনার নামে দেষ্টা খাইলা চেতনার নামে দেষ্টা খাইলা ও বো চেতনার নামে দেষ্টা খাইলা মেঘা প্রজেক্টের নামে নেতা কর্মীর শহরে গ্রামে দুর্নীতিরে রঙিন খামে কইলো চুরি চামে জামে মেঘা প্রজেক্টের নামে নেতা কর্মীর শহরে গ্রামে দুর্নীতিরে রঙিন খামে কইলো চুরি চাম চামে মাঝে লেহে দুজন মিলে উ নয়নের গল্প বলে মাঝে লেহে দুজন মিলে উ নয়নের গল্প বলে চন তার মাথায় গুলি মারিলা চেতনারে নামে দেষ্টা খাইলা ওহো বুগো চেতনারে নামে দেষ্টা খাইলা চেতনারে নামে দেষ্টা খাইলা ও গুগো চেতনারে নামে দেষ্টা খাইলা মন চাইলে গুম করে দেখেছো আয়না ঘরে অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে মন চাইলে গুম করে দেখেছো আয়না ঘরে অগথ অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে ওরে হকাল লাগিনি চিনি তো মারে চিনি ওরে হকাল লাগিনি যত নদীর তল্লা ছুঁইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা হে চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা ছোট বছর জলাইয়া অমিনের ফলাইয়া ছোট বছর জলাইয়া অমিনের ফলাইয়া चेतोनर बु चेत नाम खाइ बु चेतो नामे धा खाइ भु चेतो नामे धा खाइ बबू चेतो नामे नि